আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মনোযোগ টিভির পক্ষ থেকে। আজকে চলে আসছি ময়মনসিংহের এক বিশাল চরাঞ্চলে। চতুর্দিকে শুধু ধান খাত, সোনালী ধান খাত। একটু ঘুরিয়ে দেখাবেন, এইদিকের ভিউগুলো দেখাবেন। তো আজকে ধান খাত নিয়ে ভিডিও করার আসলে আমার চিন্তা না। আজকে একটা মূল যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে এই যে ক্যামেরায় যে যাকে দেখতে পাচ্ছেন, ময়মনসিংহের একজন মানুষ, বলা যায় মোটামুটি বিখ্যাত বলবো না অনেক, কিন্তু মনের দিক থেকে অনেক বিখ্যাত। ওনার সাথে আমার একটা পরিচয়ও আছে। আমার কোনো ভাই নেই, বড় ভাই, একটা আফসোস আছে যে বড় ভাই নেই, কিন্তু অন্য দিক থেকে আবার সেই আফসোসটা নাই। আমার বড় বোনের হাজবেন্ড, বড় ভাই না থাকলে কি হবে, বড় ভাইয়ের যত অভাব এই মানুষটার কাছ থেকে পেয়েছি, সেই অভাব পূরণ হয়েছে। তবে যেটা বলার জন্য মূল ফোকাস, মূল ফোকাসটা হলো এজন্য যে উনি একটা রাজনৈতিক দলের সাথে জড়িত আছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই বিএনপির সাথে মানে জড়িয়ে অনেক দৌড়ানি হয়রানি ফ্যামিলিগতভাবে ব্যক্তিগতভাবে হয়েছে, কিন্তু বর্তমানে পাঁচই আগস্টের পরে এখন খুব ভালো অবস্থানে আছে। কিন্তু এই মানুষটা ওই যে দুর্নীতির যে ছোঁয়া, অবৈধ উপার্জন, এক টাকা তার এই পেটে বা তার পরিবারের কেউ বলতে পারবে না, আমি চ্যালেঞ্জ, বরঞ্চ নিজের পকেট দিয়ে যাকে যখন পারে মসজিদ মাদ্রাসায় দান করে যাচ্ছে। আর এই যে দান খ্যাত দেখাইলাম, উনি যদি চাইতো এই দান খ্যাত ওনার করা লাগতো না, তারপরও ওনার পরিবারকে চালানোর জন্য, সৎ উপার্জন করার জন্য এই দান খ্যাত আরো বিভিন্ন আবাদ করে তিনি সৎ, যেটাকে বলা যায় কৃষি, প্রান্তিক কৃষির সাথে উনি জড়িত, মাছের খামার আরো অন্যান্য কিছু। অথচ এই দেশেরই শত শত বিএনপির তৃণমূল নেতাকর্মী থেকে শুরু করে বড় বড় হাইকমান্ডের অনেক নেতা আছে, যারা পতিত আওয়ামী লীগের ডেভিলদের আশ্রয় দিয়ে তারা কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে। এবং ওই দিন শেষে যারা এই মানুষগুলোর মতো ত্যাগী ছিল, পরিবারের সময় দিতে পারে নাই, নির্যাতন মামলা শিকার হয়েছে, তাদের ত্যাগ ওই জনাব তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ত্যাগকে আজকে তারা কুলুষিত করেছে। আমি তাকে মাঝে মাঝে অনেক কথা বলি, আজকে ভিডিওতে বললাম, অনেক মানুষ দেখবে এই ভিডিওটা, বিভিন্ন প্ল্যাটফর্মে যাবে, ইউটিউব, ফেসবুক, ফেসবুক পেজে। যারা মানে সৎ রাজনীতি করতে চান, যদি কখনো ময়মনসিংহে আসেন তাহলে এই মানুষটার সাথে যোগাযোগ করবেন, যে নিজের জিহ্বাকে কন্ট্রোলে রেখে টাকা পয়সা লোভের ঊর্ধ্বে থেকে কিভাবে রাজনীতি করা যায়, পরিবারের সাথে থাকা যায়, সমাজের সেবা করা যায়, এই মানুষের কাছ থেকে শিখতে পারবেন। তো বেশি আর কথা বাড়াবো না। আজকের মূল মেসেজটা হলো এটা যে আপনি প্রান্তিক কৃষক হন, একজন দিনমজুর হন, রিক্সাওয়ালা হন, যাই হন না কেন, আপনি যদি সৎ হন, আপনার মাইন্ডসেট যদি ভালো হয়, আপনি যে কোনো কাজ করে দেশের সেবা করতে পারবেন। আর রাজনীতি অবশ্যই সবাই শিখবেন, রাজনীতি করার জন্য না, নিজের অধিকার সম্পর্কে জানার জন্য। কারণ আপনি রাজনীতি না জানলে নিজের অধিকার সম্পর্কে জানতে পারবেন না। একটা কথা সব সময় মনে রাখবেন, বাংলাদেশের প্রত্যেকটা জিনিস রাজনীতি দিয়ে পরিচালিত হয়।